জগৎগুরু ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদের শ্রী শ্রী হরিকথামৃত দ্বিতীয় প্রবাহ, শ্রী শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ প্রসঙ্গ।
তাদের নিজেদের পরিচয় দিয়ে কেউ ভগবত ভক্তিবিরুদ্ধ কাজ করেন। যেমন ধরুন সহজিয়া বা সাধারণ জাত গোসাই বা এই জাগতিক লোক যাদের কোনো ভক্তি নাই, ভক্তির বিচার নেই, তারা শ্রীমদ্ ভাগবত পারায়ণ করার অভিনয় করছেন। অনেক লোকজন সেখানে যায়। হ্যাঁ, এটা দুঃখজনক। প্রভুপাদের একটা শিক্ষা থেকে সেদিন কোট করে লিখেছিলাম, এগুলো দেখা যায় যে শ্রীমদ্ ভাগবত পারমহংস সাহিত্য, পরমহংসদের বস্তু। সেই শ্রীমদ্ ভাগবত যারা শুদ্ধ ভক্ত নন তাদের সঙ্গে আলোচনাও করা যায় না, তাদের থেকে শোনাও যায় না, এমনকি তাদেরকে বলাও যায় না। শ্রীমদ্ ভাগবত যে শুধু যাদের অধিকার নেই তাদের কাছ থেকে শুনবো না তাই নয়, তাদেরকে বলাও যায় না। যেখানে যেসব লোকেরা শ্রীমদ্ ভাগবত আলোচনার যোগ্য নন, আমরা সেই রকম লোকের কাছ থেকে ভাগবত শুনতে চলে যাই। এরকম আছে। প্রভুপাদেরই গণের কাছে দীক্ষিতা একজন দিদি বললেন, আমি এখানে গেছিলাম, তা গিয়ে প্রথমে একটা শ্রীমদ্ ভাগবতের শ্লোক হলো ঠিকই, তারপর যত পরচর্চা পরনিন্দা। তা আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা আপনি যে গেছিলেন এতে কি গুরু মহারাজ খুশি হবেন, প্রভুপাদ সন্তুষ্ট হবেন? যাদের হৃদয়ে ভাগবত নাই তাদের কাছে শুনতে যাবেন, কিন্তু তাদের জীবনে অনেক সময়, তারা এইসব কোথায় এই ধরনের সুযোগ আছে এই খুঁজে বেড়ান, কোথায় কোন পারায়ণ হচ্ছে ভাগবত হচ্ছে সেখানে খুঁজে বেড়ান। আবার আনন্দ করে বলছিলেন যে আমি এরকম তাদের, তারা ভিডিও করছে, আমি তাদের ভিডিওয়ে উঠে গেছি, এইখানে লিঙ্ক গেলে আমাকে দেখতে পাবে। বলুন তো, এগুলো দুঃখজনক নয়? আবার দেখা যাচ্ছে সহজিয়াদের কাছে চল্লিশ পঞ্চাশ বছরের সন্ন্যাসী, মানে চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে সন্ন্যাস নিয়েছে এরকম ব্যক্তি, তারা সহজিয়ার কাছে দণ্ড নামিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করছেন। সেই সহজিয়া তিনি প্রভুপাদকে সম্মান করেন না, তার অন্যান্য ব্যবহার থেকে বোঝা যায়। কেউ মুখে গৌরসুন্দরকে নিত্যানন্দ প্রভুকে মানেন, কেউ আবার মুখেও মানেন না।
সেই রকম ব্যক্তির কাছে গিয়ে দণ্ড নামিয়ে দিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করছে। সেদিন দেখলাম একজন নবদ্বীপ থেকে গিয়েছেন, আর কোন মন্দির এসব বলতে চাই না, তিনি একজন সন্ন্যাসী, তিনি প্রভুপাদের দাসানুদাস দাসানুদাসত্ব বাহ্যত স্বীকার করেছেন, দিয়ে সেই সহজিয়াকে গিয়ে একটা ওড়না জড়িয়ে দিলেন মাথায়, দিয়ে বললেন এইটা রাধারানীর ওড়না, রাধারানী আমাকে আপনাকে দিতে বলেছেন, কারণ আপনি খুব কষ্ট করে ভজন করছেন। এইগুলো অসহনীয়, এইগুলো দেখলে অসহনীয়। আবার প্রভুপাদেরই গণ কোনো গুরুবর্গ, গুরুদেব, শিক্ষাগুরুদেব, দীক্ষাগুরুদেব, বৈষ্ণববর্গ, তাদের প্রতি অবমাননা করছে যারা, তাদেরকে দেখেও আমাদের কোনো দুঃখ নাই। এই জন্যে গত এর আগের সেশনে যে পড়ছিলাম, প্রভুপাদ বলছেন মদগুরু জগৎগুরু, এক গুরু বা জগৎগুরু বা মহান্ত গুরু বা বিচার আপনারা শুনেছেন। আমার গুরু সমগ্র জগতের গুরু, তিনি গুরুতত্ত্ব, সমগ্র জগতের গুরুতত্ত্ব। আমার গুরু বিদ্বেষী জগতের জগদীশের বিদ্বেষী, জগতের সকলের বিদ্বেষী, মনুষ্য মাত্রের বিদ্বেষী। তাহলে এই কথাটা প্রভুপাদ বলেছেন শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ সম্বন্ধে। আমরা কি এই কথাটা মেনে নিচ্ছি যে আমার গুরু বিদ্বেষী জগদীশের বিদ্বেষী, অর্থাৎ ভগবত বিদ্বেষী? কে বলবেন? আমাদেরকে এখানে ফর্মাল হয়ে, আমরা যেমন অন্যান্য স্থানে হরিকথা শুনি, ফর্মাল হয়ে দরকার নেই, আপনারা সবাই বলতে পারেন। আমি চাই আপনারা বলুন, আমি প্রার্থনা করি আপনারা বলুন, নিজেদের কি ধারণা বলুন। এই যে প্রভুপাদ বলছেন আমার গুরু বিদ্বেষী জগদীশের বিদ্বেষী, দেখেছেন? সদ্গুরু বা সৎ বৈষ্ণব, মহাবৈষ্ণব, দীক্ষাগুরু হতেই হবে তার কোনো মানে নেই। শিক্ষাগুরুও গুরু, দীক্ষাগুরু শিক্ষাগুরু কোনো ভেদ নাই। তাহলে মহাবৈষ্ণব বা প্রভুপাদের কোনো গণের প্রতি অবমাননা করছে এরকম দেখেছেন? কে বলবেন? হ্যাঁ, অনেক জায়গায় আছে। আর কে দেখেছেন? যদি বলেন দেখি নাই, তাহলে যদি সব জায়গায় থাকে, অনেক জায়গায় থাকে, তবুও দেখি নাই, তার মানে আমরা দেখছি না। হয় আমরা দেখেও দেখছি না, আর নয় আমাদের দেখার চোখ নেই। আর কে দেখেছেন? আর কে বলবেন যে হ্যাঁ আছে? হ্যাঁ, সে তো যা শিক্ষা বাজাতে করা উচিত, কিন্তু আমরা কি করি? এতদিন কি করেছি? গত দশ বছর কি করেছি? গত কুড়ি বছর কি করেছি? গত পাঁচ বছর কি করেছি? বা গত এক বছর কি করেছি? গত মাস, গত দশ দিন কি করেছি? আমরা কি এটা প্রভুপাদের এই কথাটা মানতে পেরেছি যে আমার গুরু বিদ্বেষী জগতের বিদ্বেষী? হ্যাঁ, গুরু হতে হবে, অসৎ গুরু হলে হবে না, মাছ খাওয়া গুরু কুলগুরু হলে হবে না, সে গুরুই নয়, সৎগুরু হতে হবে। তা প্রভুপাদের গণ নিশ্চয়ই অসৎ নন। প্রভুপাদের শিষ্য প্রভুপাদের দর্শন পেয়েছেন, তাঁর চরণে আশ্রয় নিয়েছেন, তার কাছ থেকে মন্ত্র আদি গ্রহণ করেছেন, প্রভুপাদের আদেশে শিক্ষা আদি ভজনাদি করেছেন।
সেরকম ব্যক্তিত্বের প্রতি তো আমাদের সন্দেহ নেই যে ইনি অসৎগুরু হতে পারেন, তারা সকলেই প্রভুপাদের গণ। তাহলে আমরা কি বলতে পারবো যে ইনি আমার গুরু? যেমন শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ, কেউ আমার সামনে বলুন তো দেখি ওনার সম্বন্ধে অবমাননা, আমাদের সামনে আমার মানে আমাদের সামনে বলুন তো দেখি কি করা উচিত আমাদের? আমার গুরু বিদ্বেষী জগদীশ, অর্থাৎ কৃষ্ণের বিদ্বেষী। কিন্তু আমরা কি তা করেছি না তাকে গিয়ে আবার প্রণাম করেছি? এই এদের মতো সহজে এদের কাছে রাধারানীর ওড়না পরিয়ে দিয়ে বলছে রাধারানী আমাকে এটা দিতে বলেছেন। ভারী সাহস, প্রভুপাদ বিরোধীকে গিয়ে ওড়না পরিয়ে দিচ্ছে সখী ভেকিগুলোকে। এটা বলুন তো দুঃখ হবে কি হবে না? আবার কেউ কেউ ভাবছেন চুপ করে থাকি, এ তো ভালোই বলছে, মনের জ্বালাটা মিটে যাচ্ছে, কিন্তু আমরা বলতে যাব না। এটা হবে কপটতা বা রাজনীতি। দেখেন না রাজনীতিতে যে ওরা বলছে ভালোই বলছে, আমার সুবিধা হয়ে যাচ্ছে, আমি এখানে প্রয়োজনে আমার রাজনীতির রুটি সেঁকে নিচ্ছি। দেখেন অনেক সময় এরকম আমাদের মধ্যে এরকম ভাবলে হবে না যে তো ভালোই বেশ ঠিকই আছে, প্রভুপাদের শিক্ষা পড়ছি শুনছি, এ বলছে তারপর যা হবে তাই হোক, আমি কিন্তু আমার কিন্তু মনের জ্বালাটা মিটে যাচ্ছে, এগুলো আমারও বলার ইচ্ছা, কিন্তু আমি তো বলতে যাব না। কেউ একজন বলছে খুব ভালো হচ্ছে, যা হবে তারই হোক, আমরা এখান থেকে একটু শান্তি পেলাম, তা বললেও হবে না, বলতে পারতে হবে আমার গুরু বিদ্বেষী সমগ্র জগতের জগদীশের বিদ্বেষী, অর্থাৎ কৃষ্ণ বিদ্বেষী। কিংবা এটা কি কেউ ভাবছেন ও আমার গুরু তো অত বড় গুরু নন, গৌরকিশোর দাস বাবাজি মহারাজের মতো গুরু নন, আমার গুরু তো প্রভুপাদের শিষ্য মাত্র, তিনি অত বড় গুরু নন, তিনি একটু কম গুরু বা তার মধ্যে লঘুত্ব আছে, একথা ভাবছেন? কেউ ভাবছেন যে আমার গুরু অত বড়? প্রভুপাদ বলতে পারেন তার গুরুদেব সম্বন্ধে। প্রভুপাদের শিষ্যগণ কখনো প্রভুপাদের অবমাননা মেনে নেন নাই কোথাও। সে কাগজপত্রে লিখেছেন, সংবাদপত্রে লিখেছেন, পত্রিকায় লিখেছেন, বক্তৃতা দিয়েছেন, দরকার হলে উকিল নিয়ে চলে গিয়েছেন। এই শ্রী শ্রী সরস্বতী জয়শ্রীতে দেখা যাচ্ছে, যদি পড়েন অনেক জায়গায় দেখতে পাবেন, একদম উকিল নিয়ে চলে গেছে তার বাড়ি। আর কেন আপনি আমাদের প্রভুপাদকে অবমাননা করেছেন? যদি না মানেন এখনই এই উকিলের দ্বারা আপনাকে জবাব দিয়ে দেবো, অতএব আইনের দ্বারাও জবাব দিয়েছেন। আমরা কি ভাবছি যে আমাদের গুরু তো আর প্রভুপাদ নন, আমাদের গুরু তো আর আমাদের এতটা করা সম্ভব নয়, আমরা কি এই কথা ভাবছি? তাহলে সেটা হবে গুরুবজ্ঞা। কারণ শ্রৌতপন্থা সবাইকেই জানতে হবে যে শ্রৌতপন্থা আমাদের পরম বৈষ্ণব যে যিনি গুরুদেব তার কাছ পর্যন্ত এসেছেন, সেইখান থেকে আমাকে সেই শ্রৌতপন্থা গ্রহণ করতে হবে। অতএব এরকম যেন আমরা মনে না করি যে প্রভুপাদ যে বীরত্বের সঙ্গে যে বীরত্বের সঙ্গে প্রভুপাদ শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজের চরণে অপরাধকারীকে এইরকম জবাব দিয়েছেন যে আমার গুরু বিদ্বেষী জগদীশ শ্রী কৃষ্ণচন্দ্রের বিদ্বেষী। আমাদের গুরুর মধ্যেই রূপ গোস্বামীপাদ, সনাতন গোস্বামীপাদ, রঘুনাথ দাস গোস্বামীপাদ, জীব গোস্বামীপাদ, কবিরাজ গোস্বামীপাদ, বিশ্বনাথ চক্রবর্তী, নরোত্তম দাস ঠাকুর মহাশয়, বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, বলদেব বিদ্যাভূষণ ঠাকুর, জগন্নাথ দাস বাবাজি মহারাজ, ভক্তিবিনোদ ঠাকুর, গৌরকিশোর দাস মহারাজ, প্রভুপাদকে আমাদের গুরুদেবের হৃদয়ে দেখতে হবে।
তাঁর চরিত্রের মধ্যে এনাদের চরিত্র দেখতে হবে। আছে না, রঘুরূপ সনাতন কীর্তি ধরন ধরণীতল কীর্তিত জীব কবিম কবিরাজ নরোত্তম সখ্যপদ। প্রভুপাদ যেভাবে তাঁর গুরুদেবকে দেখেছেন, আমাদেরকেও প্রভুপাদের গণ যাঁরা আমাদের গুরুদেব তাদেরকেও দেখতে হবে। অতএব আমার গুরু বিদ্বেষী জগতের বিদ্বেষী, জগতের সকলের বিদ্বেষী, মনুষ্য মাত্রের বিদ্বেষী, এই কথাটা না জেনে তাদের মর্কট বৈরাগ্য বা পোশাক দেখে আমরা কখনোই তাদেরকে সম্মান করতে যেতে পারি না। যদি করি তাহলে এটা কপটতা, এটা গুরুবজ্ঞা। আপনি আমার গুরুদেবকে অবমাননা করেছেন তা কি হয়েছে, আপনার সঙ্গে আমার সম্পর্ক ভালো আছে এবং থেকে যাবে। কারণ আমাদেরকে এই এই করতে হবে, এই এই বলে চলে না। তো গতকাল হয়তো এই কথা বলতে গিয়ে আমি আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম, আমার আবেগকে আপনারা ক্ষমা করবেন। কিন্তু যে জন্যে, এটা আবেগও নয়, যে জন্যে দুঃখ হয়, যদি কারোর কোথাও শরীরে হাতে পায়ে যন্ত্রণা থাকে, সে যেমন কেঁদে ওঠে, তাকে থামানো যায় না, এই দুঃখগুলো আমাদের হওয়াটা স্বাভাবিক। অতএব আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন এই জিনিসগুলো দেখে, এই যেখানে সেখানে ভাগবত কথা হচ্ছে মনে করে চলে যাওয়া, তারপরে এই সহজিয়া যারা প্রভুপাদ বিরোধী, যারা মুখে বা অন্তরে গৌর বিরোধী, তাদের কাছে গিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করে বলা যে আমি এই প্রভুপাদের গণের আশ্রিত, আমার চোখে কেন জল আসছে না? বা কেউ আবার গিয়ে দেখলাম বলছেন আমার তো হরিনাম হচ্ছে না। আর সেই দিন একটা দেখলাম আরেকজন সহজিয়ার কাছে গিয়ে বলছে বৃন্দাবনের বৃন্দাবন ধামের স্বরূপ কি করে চিনব? এইগুলো হচ্ছে গুরুবজ্ঞা। তা আমরাও যদি এই গুরু বিরোধী লোকেদেরকে সম্মান করতে থাকি বা বাহ্যেও ভালো ব্যবহার করতে থাকি, আমরাও এই গুরু অবজ্ঞার দলে পড়ে যাব। আমরা যেন এটা না করি, এবং আর যারা করছেন বলে দেখতে পাচ্ছি তাদেরকেও যেন সাবধান করি। এটা আমাদের কাজ। যদি আমরা চুপ করে বসে থাকি যে যাক একজন তো বলছে ভালোই হচ্ছে, যা হবে তার উপর দিয়ে ঘটে যাক, আমরা ভালো থেকে যাব, এইরকম রাজনীতি করে কখনো বৈকুণ্ঠে যাওয়া যায় না। এক সময় আমাদের রাজ্যে পরীক্ষা খুব কঠিন ছিল, বড় প্রশ্নের উত্তর লিখতে হতো পাঁচ নম্বর, দশ নম্বর, পনেরো নম্বর, লম্বা উত্তর হতো। এক একটা পরীক্ষার পাতায় উত্তর হতো দেড় পাতা দু পাতা করে উত্তর, এক একটা উত্তর লিখতে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লেগে যেত। এখন শুনেছি কিছুটা ভিন্ন হয়েছে, পরীক্ষার ধরন ভিন্ন হয়েছে। আগে অনেকেই ফেল করে যেত, এখন শুনছি আর কোনো ক্লাস পর্যন্ত ফেলই করে না। কিন্তু দেখুন, আমি ভুল ভাবলে আপনারা আমাকে বুঝিয়ে দিন যে বৈকুণ্ঠ যাওয়ার পরীক্ষার যে স্ট্যান্ডার্ড সেটার কিন্তু পরিবর্তন হয়নি। যে প্রভুপাদের সময় ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, গৌরকিশোর দাস বাবাজি মহারাজের সময় যা ছিল, এখন দিনকাল বদলেছে, আমরা আর এরকম পারবো না। আমাদের জন্য বৈকুণ্ঠে যাওয়ার পরীক্ষার প্রশ্নপত্র সহজ হয়ে যাবে বা স্ট্যান্ডার্ড সহজ হবে, এই কথা ভেবে নিলে কিন্তু আমরা ভুল ভাবছি। আমাদেরকে সেই স্ট্যান্ডার্ডই রাখতে হবে, সেই বিপ্রলম্ব ভজন, সেই সেই রকমভাবে মহামন্ত্র গ্রহণ, সেই রকমভাবে গুরুপাদ পদ্মে আত্মসমর্পণ, সেইভাবে গুরুদেবের আদেশ নির্দেশ মানা। এবং প্রভুপাদ এখানে তাঁর গুরুদেব সম্বন্ধে শিক্ষা দিতে গিয়ে যা বলেছেন, প্রভুপাদ তো নিত্যসিদ্ধ পার্ষদ, তিনি তো আর সাধক জীব নন যে বদ্ধ জীব গুরুদেবের চরণাশ্রয় করে একদিন মুক্ত হয়েছেন। তিনি মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ। মহাপ্রভুর সময়ে যারা এসেছেন তারা পার্ষদ, পরবর্তীকালে যারা এসেছেন তারা ভক্ত। প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর পরবর্তীকালে এলেও তিনি কিন্তু কেবল ভক্ত নন, তিনি অন্তরঙ্গতম প্রিয়তম পার্ষদ। সেই প্রভুপাদ ও গুরুপাদ পদ্ম আশ্রয় করে কিভাবে গুরুদেবের ভজনা করতে হয়, গুরুদেবের সম্মান কোথায়, গুরুদেবের স্বরূপ কি, সেই কথা বোঝাতে গিয়ে এই কথা বলেছেন। আমার গুরু বিদ্বেষী জগদীশের বিদ্বেষী, জগতের সকলের বিদ্বেষী, মনুষ্য মাত্রের বিদ্বেষী। নিষ্কপটে এই বিচারটা না আসলে আমি শ্রী গুরুপাদ পদ্মের ভৃত্য হতে পারি না, শ্রী গুরুপাদ পদ্মে আত্মসমর্পণ করতে করতে পারি না, আমার নিজের লঘুত্ব বোধ হয় না, আমি তৃণাদপি সুনীচ অমানি মানদ হয়ে হরিকীর্তন করতে পারি না। এই স্ট্যান্ডার্ডটা একশো বছর পর কমিয়ে দিয়ে সহজেই আমাদেরকে বৈকুণ্ঠের পরীক্ষায় পাস করিয়ে দেবেন, এই যদি আমরা চিন্তা করে থাকি তাহলে আমরা ভুল করছি, কারণ এগুলো অসহনীয়। গুরুদেবের বিদ্বেষীদের সঙ্গে এখনো উৎসব চলছে, হাসি ঠাট্টা চলছে, গল্প চলছে, সেখানে গিয়ে সন্ন্যাসীরা প্রণাম করছে, প্রভুপাদ বিরোধীদের গিয়ে গিয়ে ওড়না পরিয়ে দিচ্ছে, হ্যাঁ, প্রভুপাদ বিরোধী গুরু বিরোধী তাদেরকে গিয়ে পরিক্রমা করছে, তাদেরকে প্রণাম করছে, প্রণামী দিচ্ছে, জোরাত করে ভালো করে কথা বলছে। এগুলো প্রভুপাদ বিরোধিতা, এগুলো সহন করা কঠিন। শুধু করবো না আমরা তাই নয়, এগুলো সহ্য করাও কঠিন। এই কথা বললে আপনারা আশা করি দোষ নিতে পারবেন না, কারণ এগুলো আমাদের নিজের কথা নয়। এইভাবেই গুরুপাদ পদ্মের প্রতি ভক্তি প্রভুপাদ শিক্ষা দিয়েছেন। আর আমরা কখনো যে কেউ মহাবৈষ্ণবকে ছোট করতে পারেন না। অতএব আমাদের গুরুকে কথা বললেও অসুবিধা নেই, তিনিও তো তিলক সেবা করেছেন, তিনিও তো হাতে দণ্ড নিয়েছেন, এই কথা আপনারা বলতে পারবেন না। সমগ্র জগৎবাসী আমার মানদ বা নমস্য, এই বিচার না আসলে আমি গুরুপাদ পদ্মে নমস্কার করতে পারি না। আমি সকলের থেকে হীন, কারণ সকলেই কোনো না কোনোভাবে ভগবানের সেবক এবং গুরুপাদ পদ্মের অধীন। আমাকে গুরুপাদ পদ্মের শিক্ষা কিভাবে সেবা করতে হয় সেই শিক্ষা দিচ্ছেন। এরাই জগৎবাসী। গুরুপাদ পদ্মে ঐরূপ অব্যভিচারিণী নিষ্ঠা থাকলেই সমগ্র জগৎকে মান দেওয়া যেতে পারে, নিজে অমানি হওয়া যেতে পারে, সর্বক্ষণ হরিকীর্তন করা যেতে পারে। কিন্তু বৈষ্ণব বিদ্বেষী গুরু বিদ্বেষীকে মান দেওয়ার কথা বলেন নাই প্রভুপাদ। অন্যত্র দেখা যায় প্রভুপাদের উপদেশামৃত ইত্যাদি, সেখানে ক্রোধ ভক্ত দেশীজনে আছে, ক্রোধকে ভক্ত দেশীজনে নিযুক্ত করে আমাদেরকে হরিভজন করতে হবে, এই কথা প্রভুপাদ বলেছেন। সমগ্র জগৎ গুরুপাদ পদ্মের প্রতিফলিত প্রতিবিম্ব। সেতার শিখবার গুরু, পাঠশালার গুরু, আধ্যাত্মিক জ্ঞানদাতা গুরু, আমার ইন্দ্রিয় তৃপ্তি করাবার গুরু বা ইহজগতে যাঁদের নিকট হতে এই শরীর লাভ করেছি সেই জনক জননী গুরু, এরা সকলেই আংশিক গুরু। কিন্তু যিনি জন্মে জন্মে নিত্যকাল আমার গুরু, যে গুরুর প্রতিবিম্ব জগতের প্রত্যেক লঘুবস্তু, প্রত্যেক বস্তু যাঁর সেব্যের সেবোপকরণ, সেই গুরুপাদ পদ্মই গুরুত্বের পূর্ণত্ব ও নিত্যত্ব ধারণ করেন। সমগ্র জগৎ সেই গুরুপাদ পদ্মের প্রতিফলিত প্রতিবিম্ব। প্রত্যেক রেণু পরমাণুতে গুরুর সম্বন্ধ পরিস্ফুট। তাদের অসম্মান বা অনাদর করা গুরুসেবকের কর্তব্য নহে। এক গুরুবাদ ও মহান্ত গুরুবাদের বৈশিষ্ট্য। গুরু সেবার ন্যায় এমন মঙ্গলপ্রদ কার্য আর নাই। সকল আরাধনা অপেক্ষা ভগবানের আরাধনা বড়, ভগবানের আরাধনা অপেক্ষা গুরুপাদ পদ্মের সেবা বড়। এই প্রতীতি সুদৃঢ় না হওয়া পর্যন্ত আমাদের সৎসঙ্গ বা গুরুদেবের আশ্রয়ের বিচার হয় না। আমরা আশ্রিত, তিনি আমাদের পালক, এই বিচার হয় না। যখন আমরা মনে করি অন্য প্রকার আকর হতে আমাদের মনোভীষ্ট পূরণ হবে, তখন আমরা মহান্ত পুরুষ বিশেষ গুরুতত্ত্ব দর্শন করি না। এসব কথাগুলো বোঝা আছে, পড়ে যাচ্ছি, কেউ কিছু বলেন না, ঠিক আছে। তবুও দেখুন, যখন আমরা মনে করি অন্য প্রকার আকর হতে, অর্থাৎ অন্য কোনো সোর্স থেকে আমাদের মঙ্গল হয়ে যাবে, এই যে সহজিয়াদের কাছে গিয়ে বলছে, এতদিনের শিষ্য প্রভুপাদের কোনো শিষ্যের শিষ্য এই সহজিয়াদের কাছে বলছে আমি পঞ্চাশ বছর ধরে হরিনাম করছি, কিন্তু আমার চোখে যে জল আসছে না। হ্যাঁ, ওইটা ওনাকে গিয়ে বলুন, জল আসছে না, আপনার গুরুদেবের চরণে আপনি আত্মসমর্পণ করেন নাই, হরিনাম হয় নাই, নামাক্ষর নামাপরাধ হয়েছে, নামাপরাধ পরিত্যাগ করার যত্ন করেন নাই, প্রভুপাদের আর সব শিষ্যদেরকে লেফট অ্যান্ড রাইট, বাঁ দিকে ডান দিকে সব দিকে আপনারা অবমাননা করেছেন, সেগুলো দেখতে পাচ্ছেন না? আপনার গুরুকে বড় করতে গিয়ে গুরুদেবীর অন্য গুরু ভ্রাতাদের আপনারা যে ছোট করছেন, সেটা আপনার মনে নেই? আর আপনি এখন এই সহজিয়া পায়ে গিয়ে পড়ে বলছেন যে আমার চোখে কেন আঁসু আসছে না, আমার চোখে কেন জল আসছে না, আমার কেন হরিনাম হচ্ছে না, বৃন্দাবনের স্বরূপ কি? ভিন্ন ভিন্ন ব্যক্তিকে ভিন্ন ভিন্ন সহজিয়ার কাছে এইসব বলছে দেখলাম। তাহলে অন্য প্রকার আকর হতে আর কেউ আমাদেরকে মনোভীষ্ট পূরণ করে দেবেন, আমার আমি যেটা চাই এই বৈকুণ্ঠ প্রাপ্তি করিয়ে দেবেন, তখন আমরা মহান্ত পুরুষ বিশেষে গুরুতত্ত্ব দর্শন করি না, অর্থাৎ সেইটা হচ্ছে গুরুবজ্ঞা। কতকগুলি ব্যক্তি বলেন জগৎগুরু একজন, তিনি কোনো এক নির্দিষ্ট সময়ে প্রকট হয়েছিলেন, কিন্তু আমার যোগ্যতা অনুসারে, আমার লঘুত্বের পরিমাণানুসারে যদি জগৎগুরু তত্ত্ব মহান্ত গুরুরূপে সাক্ষাৎভাবে আমার নিকট প্রকাশিত হয়ে আমাকে কৃপা বিতরণ না করেন, তাহলে আমি বহুদিন পূর্বের ব্যক্তির আদর্শ আচার প্রচার ধরতে পারি না। সর্বস্বং গুরু বেদস্বাত, এই শ্রৌতবাণী অনুসারে গুরুপাদ পদ্ম গুরুপাদ পদ্মে সর্বস্ব সমর্পণ করে দ্বিতীয়াভিনিবেশের কবল হতে উদ্ধার পেতে পারি না। আমার ভয়, শোক, মোহ অপগত হয় না। শ্রী গুরুপাদ পদ্মে আশ্রয় গ্রহণ করলে আমি নির্মোহ, নির্ভয় ও অশোক হতে পারি। যদি আমরা নিষ্কপটে প্রাণভরা আশীর্বাদ প্রার্থী হই, তাহলে শ্রী গুরুপাদ পদ্ম অময়ায় সর্ববিধ মঙ্গল দান করেন। এটাই তো হচ্ছে না। সব জায়গায় দ্বন্দ্ব, ঝগড়া, বিবাদ, কলিযুগ মানে বিবাদ। শ্রী কেশব গোস্বামী একটা অডিও এই হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়েছি, আপনারা কেউ যদি শুনে থাকেন, খুব রেয়ার। শ্রীল কেশব গোস্বামীপাদের কণ্ঠস্বর আগে আমি শুনেছি কিনা আমার স্মরণ নেই, সম্ভবত এইটাই প্রথম। অতি সুন্দর সেখানে বলেছেন তাহলে আমরা নিষ্কপটে প্রাণভরা আশীর্বাদ প্রার্থী হই, তাহলে শ্রী গুরুপাদ পদ্ম আমায় অমায়ায় সর্ববিধ মঙ্গল দান করেন। শ্রী গুরুপাদ পদ্ম নিত্য নিত্য জীবন দিতে সমর্থ। শ্রী গুরুদেব মর্ত নহেন, তিনি অমর বস্তু, নিত্য বস্তু। গুরুপাদ পদ্ম নিত্য, তাঁর সেবক নিত্য, তাঁর সেবা নিত্য। সুতরাং কত আশা ভরসা আমাদের, মরণ বলে কোনো জিনিস নাই। কত আশা ভরসা আমাদের, মরণ বলে কোনো জিনিস আমাদের নাই। সাধারণ গুরুগণ আমাদেরকে মরণ থেকে বাঁচাতে পারেন না, নিত্য জীবন দিতে পারেন না, এজন্য তাদের আংশিক গুরুত্ব। কিন্তু যিনি আমাদিগকে মরণ ধর্ম হতে রক্ষা করেছেন, আমাদিগকে নিত্যত্বের উপলব্ধি দিয়েছেন, তিনি পূর্ণ ও নিত্য গুরু। তিনি আমাদের সংশয় নিবৃত্তির জন্য কৃপা করে জগতে উপনীত হয়ে আমাদের যাবতীয় সংশয়ের নিবৃত্তি করেন। আমাদের কিন্তু সংশয় যাচ্ছে না, আমাদের মধ্যে বাদ বিবাদ যাচ্ছে না। শ্রীল কেশব গোস্বামী মহারাজ তাই বলেছেন, কলি মানে বিবাদ, এটা বিবাদের যুগ, কলির যুগ, কলি সব জায়গায় বিবাদ করিয়ে দেবে। এই বিবাদ গিয়েছে কি? বিবাদ যায়নি। সব এই দলাদলি বিবাদ, একে অপরকে দেখতে না পারা, প্রতিবেশী প্রতিবেশীকে দেখতে না পারা, গুরু ভাই গুরু বোনকে দেখতে না পারা, গুরুদেবের প্রতি শ্রদ্ধা নাই, গুরুদেবের গুরু ভাই গুরু বোনের প্রতি অবমাননা করা, প্রভুপাদের শিক্ষাকে অবজ্ঞা করা, আর যেখানে যত অবিচার আর এই সহজিয়া আর ভাগবত পাঠের নামে ভাগবত ব্যবসায়, সেইখানে গিয়ে লাইন দেওয়া, এইটা হচ্ছে আমাদের ফল। তার মানে আমরা গুরুপাদ পদ্ম আশ্রয়ই করিনি। শ্রী গুরুদেবের আচরণ দ্বারা কৃষ্ণ সেবা প্রদাতা, শ্রী গুরুদেবের আচরণ দ্বারা কৃষ্ণ সেবা প্রদাতা। হয়তো এখানে আরো টাইপিং কিছু ছিল, এখানে যা গ্রন্থে যা পাওয়া গেল তাই দেখছি, হয়তো কোনো টাইপিং এরর হয়েছে। আমরা বর্ষতত্ত্ব, তিনি ঈশ্বর তত্ত্ব, তিনি স্বয়ং ভগবান। তিনি স্বয়ং ভগবান হয়েও ভগবানের সেবক সূত্রে আমাদের অহংগ্রহ উপাসনা প্রবৃত্তি, উচ্চাকাঙ্ক্ষা বা দুঃখ দুরাকাঙ্ক্ষারূপ সম্ভোগবাদ নিরাশ করেন। স্বয়ং আশ্রয় বিগ্রহ ভগবান বিষয় হয়েও আশ্রয় বিগ্রহ গুরুতত্ত্বরূপে বর্তমান। শ্রী গুরুদেব ঈশ্বর হয়েও আমাদেরকে শিক্ষা দেন, আমার একমাত্র পরমেশ্বর ভগবত বস্তু, আমি তার সেবক। হে জীব, তুমিও তাঁরই সেবক, তুমিও আমারই মতো। আমার ভাষা তুমি বুঝতে পারবে। তোমার যে সকল সন্দেহ আছে আমি সকলই নিরাকরণ করব। এই বলে তিনি জীবের ভগবত ভজনের যাবতীয় অনর্থক গ্রন্থি বাক্যের দ্বারা ছেদন করে জীবকুলকে ভগবত সেবায় নিযুক্ত করেন। তখন ভিদ্যতে হৃদয়গ্রন্থি ছিদ্যন্তে সর্বসংশয়া ক্ষীয়ন্তে চাস্য কর্মাণি দৃষ্ট এবাত্মনীশ্বরে। আচ্ছা, আজ এই পর্যন্ত থাক, আপনাদের অনেক রাত্রি হয়ে আসছে, এখনো ছয় মিনিট মতো সময় আছে, কিন্তু আজ এই পর্যন্ত রাখছি।